আমি হেলেনা রায়হান, ক্লাসভেল থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বিজ্ঞান পরীক্ষা 3 দিন বন্ধ আছে তোমাদের। এই 3 দিনকে যদি তুমি সঠিকভাবে কাজে লাগাইতে পারো, অর্থাৎ একদম প্রত্যেকটা সময় প্রতিটা দিন কাজে লাগাইতে পারো, ইনশাল্লাহ বিজ্ঞানে তোমার প্লাস কোনোভাবেই ছুটবে না। এছাড়া আমি কিছু টেকনিকের কথা বলবো এবং কিছু অধ্যায় গুরুত্বপূর্ণ বাছাই করে দিব। আজকে 7টা অধ্যায়ের কথা বলবো। এই 7টা অধ্যায় করলেই তোমার জন্য এনাফ, এবং গুরুত্ব দিয়ে এগুলো কেন করবে সেটাও ব্যাখ্যা করবো। আশা করি সাথেই থাকবে, দেখবে। তো তোমাদেরকে একটা কথা বলি, এসএসসি 25-এর যারা আছো তাদের জন্য আমাদের আর দুইটা তোমাদের বিজ্ঞান আছে, আর হচ্ছে সায়েন্সের যারা তাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, আর হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। তো বিজ্ঞান আর বাংলা দ্বিতীয় পত্র এখনও কিন্তু একটা ভালো করার সম্ভাবনা আছে। বিজ্ঞানে 3 দিন বন্ধ, আর বাংলায় কিন্তু প্রায় 5 থেকে 6 দিন বন্ধ পেয়েছো। কেউ 6 দিন পাবা, কেউ 5 দিন বন্ধ পাবা। বাংলাতে প্রথম পত্রে যারা খারাপ করেছো তারা কিন্তু দ্বিতীয় পত্রে ভালো করার একটা সুযোগ আছে। আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলবো, বাংলা দ্বিতীয় পত্রে তুমি 30-এ 30 পাবে এমসিকিউতে, ওইরকম 100% গ্যারান্টি আমি দিব। ইভেন আমার কোর্স থেকে মাদ্রাসার স্টুডেন্ট যারা পরীক্ষা দিয়েছে তারা প্রত্যেকে আমার 6 পৃষ্ঠার একটা নোট আছে, পড়ে অনেক অনেক ভালো কিছু করেছে। আমার 10টার একক ক্লাস আছে আর 6 পৃষ্ঠার একটা নোট আছে, এনাফ তোমার জন্য। আমি চ্যালেঞ্জ করছি, আবারও বলছি চ্যালেঞ্জ, ইনশাল্লাহ তুমি ভালো করবা, ঠিক আছে? আমাদের এই বইটা থেকে হচ্ছে এই বাংলা দ্বিতীয় পত্রটা তুমি 10টা ক্লাস করলে 30 পাবা, যদি 10টা ক্লাস না করো তুমি 22 থেকে 24, 20 থেকে 24 এমসিকিউ পাই যাবা, শুধু 6 পৃষ্ঠার ওই নোটটা পড়ি ইনশাল্লাহ, ঠিক আছে? তবে অবশ্যই তোমাকে ডেডিকেশন নিয়েই ক্লাস করতে হবে। আমি কোনো সাজেশন বিক্রি করি না, আমি ক্লাস বিক্রি করি। তুমি যদি আমার কোর্সে ভর্তি হও আমার ক্লাস মনোযোগ দিয়ে করতে হবে। আর বিজ্ঞানের কথা আমি বলি, বিজ্ঞানে আমার 7 থেকে 8টা রেকর্ড ক্লাস আছে। প্রত্যেকটা ক্লাসে আমি এমনভাবে বেসিক সহ পড়িয়ে দিয়েছি, একদম গভীরভাবে আলোচনা করেছি, এমসিকিউ, সিকিউ, ক খ গ ঘ, আনসার করা, প্রশ্ন সৃজনশীল অ্যানালাইসিস করা, প্রত্যেকটা জিনিস আছে। মাত্র এখন আমরা আবারও ছাড় দিয়েছি, মাত্র 590 টাকায় তুমি বাংলা দ্বিতীয় পত্র সাথে বিজ্ঞান পেয়ে যাবে, অর্থাৎ দুইটা বিষয় পাবে। যদি চাও। আর শুধু বাংলা দ্বিতীয় পত্র নিলে 490 টাকা, আর 100 টাকা বাড়াইলেই তুমি বিজ্ঞান সহ পেয়ে যাচ্ছ। অর্থাৎ 800 টাকা থেকে এখন আবার আমরা আরও 200 টাকা ডিসকাউন্ট দিয়েছি, 590 টাকায় তুমি এখনও চাইলে নিতে পারবা এই দুইটা বিষয়। ভর্তি হয়ে দেখো তোমার লাইফ চেঞ্জও হয়ে যেতে পারে ইনশাল্লাহ। এই দুইটা বিষয় এই প্লাস পাইলেও কিন্তু অনেকখানি আগায় গেলা তুমি, ঠিক আছে? তো চলো আমি তোমাকে দেখাবো কিভাবে কোন 7টা অধ্যায়, ঠিক আছে, বিজ্ঞানের আমরা পড়বো। তো একটু যাই এই এখানে, এই হচ্ছে আমাদের সূচিপত্রটা, ঠিক আছে? তো একটু বড় করি তোমাদের জন্য। আচ্ছা, কোন অধ্যায়গুলিকে তুমি বাছাই করবে একদম প্রথমে, কেন অধ্যায় বা আমি যেগুলো বলবো কেন, এখানে তো মোট 14টা অধ্যায় আছে, আমি মাত্র 7টা অধ্যায় বলবো এবং 7টা সৃজনশীল তুমি কমন পাবা ইনশাল্লাহ, ঠিক আছে? তবে অবশ্যই তোমার ডেডিকেশন থাকতে হবে এবং প্রত্যেকটা বিষয় বুঝে ক্লাস করতে হবে, কারণ এই অধ্যায়গুলিতে ম্যাথ আছে। ম্যাথ দিলে একদম কাটায় কাটায় বিজ্ঞানের নম্বর পাওয়া যায়। বিজ্ঞানে তোমারই কোনো বন্ধু হয়তো 90 পাইলো, 95 পাইলো, তুমি হয়তো 70 পাইলে, 80 পাইলে না। কেন পাও না জানো? কারণ বিজ্ঞানটা ম্যাথের মতো, বিজ্ঞানে যে অধ্যায়গুলোতে চিত্র আছে, যে অধ্যায়গুলোতে ছক আছে, যেগুলোতে অঙ্ক আছে, ওগুলো তুমি যদি দাও তাহলে তুমি একদম ম্যাথের মতো করে কাটায় কাটায় নম্বর পাবা। আর যদি না দাও, অন্যগুলো দাও, তাহলে একটু নম্বর কম পাওয়া যায়। মানে যারা চিত্র দেয়, পরিশ্রম করে, যারা একটা অঙ্ক দেয়, সে তো স্বাভাবিকভাবে একটু তোমার চেয়ে বেশিই পাবে, ওর নম্বর কাটবে না, তোমাকে তো এক দুই কম দিবে, ঠিক আছে? তো এই বিষয়গুলি খেয়াল রাখতে হয়। যেমন একদম বিজ্ঞানের প্রথম যেটা, সেটা হচ্ছে তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রের যত কথা, এখানে একটা চিত্র আছে, ওটা মাস্ট বি করা লাগে। হ্যাঁ, তারপরে পঞ্চম অধ্যায় দেখতে হলে আলো চাই চিত্র আছে, পলিমার একটা অঙ্ক আছে, সপ্তম অধ্যায় অম্ল ক্ষারক লবণ, এটার কথা তো আমি না বললেই নয়, মানে এতটাই ইম্পর্টেন্ট। আরেকটা হচ্ছে দশম অধ্যায় এসব বলকে জানি, একাদশ অধ্যায় জীব প্রযুক্তি, এটা আমি ইউটিউবে একটা পার্ট দিয়েছি আর আমার কোর্সে তো আমি দিয়েছি। আর হচ্ছে প্রাত্যহিক জীবনে তড়িৎ, that's it. এই 7টা অঙ্ক অধ্যায় যদি তুমি করো ইনশাল্লাহ এনাফ। প্রাত্যহিক জীবনে তড়িৎ বড় বড় অঙ্ক আছে, এসব বলকে জানি, এখানে অঙ্ক আছে, জীব প্রযুক্তি এখানে চিত্র আছে, এমনকি অনেক সুন্দর ব্যাখ্যা আছে, ডিএনএ চিত্র আছে, ক্রোমোজোমের চিত্র আছে, ঠিক আছে, ওগুলোতে। তারপরে যে ডিএনএ রিকম্বিনেন্ট, ওইটার একটা চিত্র আছে, অনেক গুরুত্বপূর্ণ জীব প্রযুক্তিটা, আমি খুব সুন্দর করে ব্যাখ্যা করেছি এটা ক্লাসে। তারপরে অম্লক্ষারক লবণ, এখানে তো প্রশমন বিক্রিয়া আছে, বিক্রিয়াগুলি যারা করতে পারবে, দেড় লাইনের একটা বিক্রিয়া, বিক্রিয়া করতে পারলেই তুমি ওখানে 3 নম্বর পাওয়া যাবা গয়ে। চিনতে পারলে ওটা কি বিক্রিয়া, প্রশমন বিক্রিয়া। তো প্রশমন বিক্রিয়া এখানে কার কার সাথে হয়েছে বিক্রিয়াটা, এসিড আর ক্ষারকের বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। জাস্ট এইটুকু যদি তুমি করতে পারো, এবং লবণ কোনটা চিহ্ন আলাদাভাবে বসাইতে পারো, আর কোনটা হয়তো এখানে পানি কোনটা যদি তুমি নিতে পারো, এনাফ, আর কিচ্ছুর দরকার নেই। খুবই সহজ। আমার এই বিষয়ে ক্লাসও আছে ইউটিউবে, চাইলে দেখতে পারো। এরপরে পলিমারটা তো বললামই, এখানে একটা পলিমারকরণ একটা প্রক্রিয়া আছে ওইটা, আর দেখতে হলে আলো চাই তো এটা পুরোই একটা চিত্র, ঠিক আছে এখানে। আর তৃতীয় অধ্যায় হৃদযন্ত্র যত কথা, এই 7টা অধ্যায় অবশ্যই গুরুত্বপূর্ণ। তবে প্রথম অধ্যায়টাকে তুমি গুরুত্ব দিবা, কারণ প্রথম অধ্যায়ে যদি তুমি দেখো বিএমআই আসছে, মানে তো একজনের নাম দিয়ে বললো ওর বিএমআই কত বের করো, হ্যাঁ এরকম ওজন আছে, উচ্চতা দেওয়া আছে, তবে উচ্চতা সবসময় যে মিটারে দেওয়া থাকবে এমন না, যদি ওজন ইঞ্চিতে থাকে তাহলে ওটাকে মিটারে করে নিতে হবে, সেন্টিমিটার থাকলে মিটারে করে নিতে হবে, কইরা তারপরে তুমি অঙ্কটা করতে পারো। ছোট্ট একটা অঙ্ক বিএমআই বের করতে পারলেই কিন্তু তুমি 3 নম্বর পেয়ে যাবা গয়ে। সো খুবই গুরুত্বপূর্ণ। আবার হয়তো তুলনা করতে বললো দুজনের মাঝে, তখনও দেখবা যে তুমি ভালো করতেছো। সো এই 7টা আর একটা নিয়ে 8টা, ঠিক আছে, এই 8টা অধ্যায়। তারপরে যদি এখান থেকে কারো কোনো অধ্যায় কঠিন লাগে, সেই ক্ষেত্রে আমি তোমাকে রেকমেন্ড করব জীবনের জন্য পানি, এই অধ্যায়টা একটু তুমি তোমার মানে চাহিদার মধ্যে রাখার জন্য। কেন? আর আমাদের এই দুর্যোগের সাথে বসবাস, এই 2 আর 9 একদম সহজ, ছোটবেলা থেকে পড়তেছো দুর্যোগ কীভাবে প্রতিরোধ করবা, হ্যাঁ দুর্যোগের সময় তুমি কি কি পদক্ষেপ নিবা, দুর্যোগ পরবর্তী পুনর্বাসন কিভাবে কি হবে, এগুলো কিন্তু আমরা ক্লাস মানে একদম ছোটবেলা থেকে পড়তেছি। তারপরে যে জীবনের জন্য পানি, এটা হচ্ছে পানি দূষণের কারণ, পানি দূষণ কিভাবে প্রতিকার মানে প্রতিরোধ করব এবং পানি দূষণের কি কি প্রভাব, এগুলো তো ছোটবেলা থেকে পড়তেছে। কি কি যেই কারণগুলিতে হয় ওইগুলো না করলেই তো এগুলো প্রতিরোধ করা যায় এই দূষণটা, তাই না? আবার এর প্রভাবে কি হয়, অনেক চর্মরোগ হয় পানি দূষণের কারণে, হ্যাঁ পানির তোমার অনেক সময় মাটির ক্ষতি হয়, লবণাক্ত পানি যদি মানে দূষিত পানিটা যদি ঢুকে যায় মাটির মধ্যে, এই মাটি তার ফসল টসল হয় না।
বাড়িঘর তলিয়ে যাচ্ছে, নিম্নভূমি নিমজ্জিত হচ্ছে এলাকার কারণে, জলবায়ুর যে প্রভাব, তো বিভিন্ন এগুলো আমরা জানি পানির দূষণের কারণে কী হয়। এরপরে মানুষের বিভিন্ন তোমার কলেরা, ডায়রিয়া এই সমস্ত রোগগুলিও ছড়ায় পড়ে পানি দূষণের কারণে। তো সব কিছু মিলে অনেক মাছ পানি দূষণ হইলে মারা যায়, যেমন এরি হ্রদ নাম আমরা জানি ওই অধ্যায়ের মধ্যে, যে কেন চারপাশে ডিটারজেন্টের কারখানা ছিল, ওই জন্য ওই হ্রদটা পুরা মারা গেছে। হ্যাঁ, পরে যখন ধীরে ধীরে ওই কারখানাগুলো সরায় ফেলছে, ওই হ্রদটা আবার জীবিত হয়ে উঠছে। তো এরকম বিষয়গুলি খুব সুন্দর করে, ইলিশ কেন মানে নদীতে এসে ডিম পাড়ে, অনেক ব্যাখ্যা আছে এরকম, এগুলো আমি ক্লাস করিয়েছি, ক্লাসের মধ্যেই সব আছে। তো এই প্রত্যেকটা ক্লাস আমার কোর্সে আছে, যদি চাও তুমি 2 দিনে টানা দেখা শেষ করে ফেলতে পারো, ইনশাল্লাহ অনেক ভালো কিছু করবা। আর এগুলো করলেই এনাফ তোমার জন্য, ঠিক আছে? এমসিকিউর জন্য ভালোভাবে আমি যে ক্লাসগুলো করেছি ক্লাসগুলো পড়বা, যারা আমার কোর্সে নয় তারা রিডিংটা ভালো করে পড়বা, ঠিক আছে? গাইড থেকে পড়বা, ওই সৃজনশীলের জন্য আলাদা করে একদম টেস্ট পেপার সলভ করার কোনো দরকার নেই, মেন গাইডে যা আছে ওগুলো তো শেষ করতে পারবে না, ওগুলো করলেই দেখবে ইনশাল্লাহ ভালো। তবে ফিল করে করতে হবে যেন আসলে দিতে পারো পরীক্ষায়। আমি অনেক অনেক দোয়া করি তোমাদের জন্য যাতে ভালো কিছু করো, এবং আশা করি এখান থেকে কমন আসবে। আশা করব, এটা বলবো না, ইনশাল্লাহ কমন আসবে এটা বলবো। আর বাংলা দ্বিতীয় পত্রের জন্য তো একটা তোমাদের জন্য সুযোগ রয়েই গেল, যদি পারো সুযোগটা নিতে পারো। এদিক দিয়ে 3 দিন, ওদিক দিয়ে 5-6 দিন আছে, মানে দুটাতেই একটা ভালো করার অনেক সম্ভাবনা, তো দুটাতেই তুমি 90-90 করে পাইতে পারবা, ঠিক আছে? তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকো সবাই।